আমি আপনার চোখের দিকে তাকাইতে পারতেছি না।
ও মা গো টুরুলা।
ওনাকে একটু বলেন না গান গাইতে। কি আপনার মন থেকে আওয়াজটা বেরোইলো? সে বলতে চাইতেছে এই আওয়াজটা তার মন থেকে বেরোইছে। হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম, আমি জুথি চলে এসেছি ARK এন্টারটেইনমেন্টের হয়ে। নিয়ে এসেছি দারুণ মজার গল্প আর আনলিমিটেড ফান। যখন তখন যেখানে সেখানে আমরা হাজির। আপনি রেডি তো? আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। জি,
আমি কি আপনাদের সাথে একটু মজার গল্প করতে পারি?
অবশ্যই।
একটু সময় হবে তাহলে আমাকে একটু মাঝে একটু দাঁড়াইতে দেন, একটু দুইজন সাইড হন। ভাই আপনার নাম?
জি, আমার নাম জায়ান।
আপনার?
রাফি।
ইয়ামিন।
ওকে, আপনাদের চারজনের জন্য রয়েছে মজার কিছু প্রশ্ন, সেটার অ্যান্সার কিন্তু আপনাদের মজার মতো করে দিতে হবে। স্পেসিফিক কোনো অ্যান্সার দেওয়ার দরকার নেই, যেটা আপনাদের ফার্স্ট মাইন্ডে চলে আসে সেটাই। তো ফার্স্ট কোশ্চেন সেটা হচ্ছে, আপনারা যদি প্রেমিকার নাম ভুলে যান তাহলে আপনারা প্রেমিকাকে কি নামে ডাকবেন? কে কোশ্চেন অ্যান্সার দিবে? কি নামে ডাকবেন?
রূপন্তী।
আপনি? রূপন্তী। সবার কি একটাই গার্লফ্রেন্ড নাকি যে নাম? হ্যাঁ? সবার কি একটাই গার্লফ্রেন্ড যে রূপন্তী বলে ডাকবেন?
না না, আইডিয়া চুরি এটা।
আইডিয়া চুরি, আচ্ছা।
ও ভাই ये क्या है?
আপনারা সহমত? আপনি কি বলে ডাকবেন?
প্রিয়তমা।
প্রিয়তমা। আপনি?
ডাকবই না।
ডাকবই না।
Oh my God.
কেন গার্লফ্রেন্ড নাই?
না।
আল্লাহ, এটা কোনো কথা? গার্লফ্রেন্ড তো থাকা উচিত।
ডিস্ট্রাকশন, এগুলো সব ডিস্ট্রাকশন, এগুলো কিছু না, ডিস্ট্রাকশন, শুধু ডিস্ট্রাকশন।
এটা কোনো কথার মধ্যে কথা পড়ে না। সেকেন্ড কোশ্চেন আমরা জিজ্ঞেস করি সেটা হচ্ছে, মেয়েরা মানে ভেজাল করার জন্য কি কি অজুহাত খোঁজে?
এটার অভিজ্ঞতা আমার কাছে নাই। ফ্যামিলি মানতেছে না।
ফ্যামিলি মানতেছে না।
ফ্যামিলি
ফ্যামিলি মানতেছে না, এটাই ভেজাল করা সবচেয়ে বড় অজুহাত।
बात तो सही है, <laughs> दौड़ना तो पड़ता है।
ধরেন কোনো ইয়া নাই, পাস্টের কোনো একটা রিজনে টানবে।
পাস্টে কোনো রিজন?
ধরেন আপনার এক্স এর সাথে আপনার 3 বছর আগে একটা চ্যাট আছে, ওইটা ধরেন সামহাও দেখে নিছেন, এটা নিয়ে ওর ঝগড়া করা লাগে মাস্ট।
3 বছর আগের জিনিস নিয়ে ভেজাল করতে মন চায়, এটা কোনো কথা আপনি রিলেশন করেন?
এটা হয়, আমার সাথে হয়েছে এরকম।
মাশাআল্লাহ। আপনি আল্লাহ, 3 বছর আগের কাহিনী নিয়ে আসে, তার মানে তার খুব এক্সপিরিয়েন্স আছে। আমরা সেকেন্ড কোশ্চেনে চলে যাই, ঠিক আছে? আপনি কেন কিছু বলেন না, বলেন তো? হ্যাঁ?
আপনাকে দেখে লজ্জা লাগে।
नहीं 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 नहीं, मुझे छेला मारिया चा।
আমাকে দেখে নাকি লজ্জা লাগছে। কেন, আমাকে দেখতে সুন্দর লাগতেছে না?
বেশি লাগতেছে এই জন্যই তো।
আচ্ছা, আমরা পরবর্তী কোশ্চেনে চলে যাই। সেটা হচ্ছে ব্রেকআপ হলে ছেলেরা কি কি করে? আপনি তো নিজেরটা বলতে চাইতেছেন না, আপনি রিলেশন করেন কিনা।
না, আমি তো করি না।
তাইলে ওনাকে বলেন, ব্রেকআপ হলে ছেলেরা কি কি করে?
আমি গান গাই, আমি গিটারিস্ট।
আপনি কি করেন?
জিমে যাই, ওয়ার্কআউট করি।
ও, বডি বিল্ডার, মার্শাল। একটু বাইসেপটা দেখে,
না না, এখন এখন কিছু দেখানো যাবে না সবার সামনে এখন।
একটু কাছে আসেন।
আমি বডি বিল্ডিং এর উপর, মানে সেলফ বিল্ড আপের উপর আমি অনেক মানে ফোকাসড, এই জন্য।
আচ্ছা,
এই জন্য কোনো ডিস্ট্রাকশন চাই না, গার্লফ্রেন্ড চাই না।
আমি ও আপনি মোটিভেশন দেন। আমি এখানে কাদেরকে প্রেমের কথা বলতেছি। এই রবীন্দ্র সরোবরে সবাই প্রেম করে, আর ওনরা তিনজন প্রেম করে না বলে, একজন প্রেম করে ব্রেকআপও হয়ে গেছে। আমরা কি করব বলেন? তো আমরা পরবর্তী আপনাদের প্রেম ছাড়া কোনো কোশ্চেন আছে কিনা সেটা আমি জিজ্ঞেস করি। বলেন, প্রেম ছাড়া কোশ্চেন করব?
আপনার যেটা ভালো লাগে করতে পারেন।
আপনি তো বলেন আমি প্রেম করি না, কোনো এক্সপিরিয়েন্স নাই, এটা কি হয় নাকি?
এটা যদিও সত্যি, এখন এখন এটা ডিপেন্ড করে কি অ্যাপ্রোচ করতেছে আমাদেরকে।
অ্যাপ্রোচ পান নাই?
না, অ্যাপ্রোচ পাইছি পাই নাই না, এটা এরকম না, মানে অ্যাপ্রোচ কে করতেছে এটার উপর ডিপেন্ড করে। এখন আপনার মতো কেউ যদি এসে অ্যাপ্রোচ করে তাহলে আমি না বলবো না নর্মালি।
আমি একটু লজ্জা পেয়ে যাইতেছি। দাঁড়ান, সেকেন্ড কথা যেটা আপনাদের বন্ধুদের নিয়ে আমি বলি। আচ্ছা, বন্ধুরা প্রেম করলে কি রাগ হয়?
অ্যাগ্রেসিভ হয়ে যায়। হ্যাঁ, প্রেম আমি এখানে বলতে চাই, বন্ধুরা প্রেম করলে অ্যাকচুয়ালি রাগ হয় না। নর্মালি বন্ধুরা যখন নিজের পছন্দের মানুষকে, আমি এমন সিচুয়েশন দেখছি, আমার বন্ধুরা যখন আমার নিজের পছন্দের মানুষকে সাথে হচ্ছে প্রেম করতেছে, তখন আমি ওদের পুশ আপ করি আরো, মানে হচ্ছে ওদেরকে আরো পুশ করি, যা যা যা, ওদের ওদের স্টাইল করা দিই নর্মালি, ওদের টাকা দিয়ে যা যা ডেটে যা, সমস্যা নেই, প্রবলেম নেই, নর্মালি এরকম।
মানে আপনি আপনি সাপোর্টিভ ফ্রেন্ড, আর অন্যরা হচ্ছে এরা অ্যাগ্রেসিভ হয়ে যায়।
হ্যাঁ, সাপোর্টিভ। হ্যাঁ, হ্যাঁ, অ্যাগ্রেসিভ হয়ে যায়, হইতেই পারে, স্বাভাবিক, এটা একজনের পার্সপেক্টিভ।
আমাদের তো ভুলে যায়।
আহারে, আপনারা যারা প্রেম করেন তারা কেন বন্ধুদের ভুলে যান? তাদের খুব কষ্ট। আচ্ছা, ছেলেরা বিয়ে করলে নাকি বউ পাগল হয়ে যায়, সত্য?
এটা এখন ছেলের উপর ডিপেন্ড করে, সে
ডিপেন্ড করে, যদি সে হচ্ছে প্রেম করে বিয়ে করে তাহলে অবশ্যই হয়ে যাওয়ার চান্স থাকে।
আর যদি হ্যাঁ, এটাই একমত।
একমত? এইটা কোনো কথা? মানে ছেলেরা বিয়ে করলে নাকি বউ পাগল হয়ে যায়। আমি তো দেখি না কোথাও কেউ বউ পাগল আছে।
না না, আছে, অনেকে আছে। এটা বউদের কাছে কখনো লাগে না যে ছেলেরা বউ পাগল হয়েছে, বউদের কাছে লাগে না, কিন্তু ছেলেরা মানে বাইরের দুনিয়ার কাছে লাগে যে হ্যাঁ বউ পাগল হয়ে গেছে, কিন্তু বউদের কাছে কোনোদিনও লাগে না।
আপনাদের গ্রুপে কেউ আছে?
আর ছেলেদের কাছে নর্মালি কেমন জানি হয় আর কি, এরকম।
কেমন জানি হয় আর কি, না কেমন জানি হয়।
হ্যাঁ, কিরকম জানি হয় আর কি। হ্যাঁ, এটা মায়া কাজ করে আর কি।
একটা মায়া কাজ করে। আচ্ছা, আরেকটা কোশ্চেন জিজ্ঞেস করি, সেটা হচ্ছে আপনার প্রেমিকা যদি আলাদিনের জিন হয়ে যায় তাহলে তার কাছে আপনারা কি কি চাবেন?
টাকা।
আমার হওয়ার জন্য।
আপনার হওয়ার জন্য। আপনি?
আবার আমার প্রেমিক হয়ে যেতে বলবো।
আপনি?
শান্তি।
শান্তি? শান্তি হলে তো সে চলেই যাবে।
তাও ঠিক আছে, শান্তি।
শান্তি, সে খুবই শান্তিপ্রিয় মানুষ।
যদিও না।
যদিও না, আল্লাহ কি বলে সে, আপনি নাকি যদিও শান্তিপ্রিয় মানুষ না।
এটা ডিপেন্ড করে কার সাথে কিরকম আছি আমি।
কার সাথে কেমন আছে?
হ্যাঁ।
মেয়েরা কোন জিনিসে সব থেকে বেশি শান্তি পায় বা ভালো লাগে?
বন্ধু বলেছে ভালোবাসা।
কে? ভালোবাসা দিলে। আপনি বলেন।
টাকা।
টাকা দিলে। আচ্ছা, Loyalty.
লয়ালিটি দিলে।
I like your question. Sorry, I like your answer.
এটা ডিপেন্ড করে হচ্ছে হলো সবচেয়ে শান্তি। দেখুন, যদি মেয়েদের দিক থেকে সবচেয়ে শান্তিপ্রিয় যদি হয় তাহলে যদি সে তার পাশে দাঁড়ায় স্ট্রংলি।
সুন্দর, ভালো লাগছে। হ্যাঁ, ছেলেটার আসলে অভিজ্ঞতা আছে, বাট একটু অ্যাভয়েড করে করে অ্যান্সার গুলা দিতেছে, খুবই সেফ জোনে থাকে সে।
এখন আমি আপনার চোখের দিকে তাকাইতে পারতেছি না।
আমি আপনার চোখের দিকে তাকাইতে পারতেছি না।
ও মা গো টুরুলাও।
কেন?
সাপোর্টিভ হয়ে যাই।
এ কোনো কথা? কেন, আমার চোখ সুন্দর না?
হ্যাঁ, একটু বেশি সুন্দর আর কি।
একটু তাকান আমার দিকে।
না থাক।
আল্লাহ, তাকাবে না সে আমার দিকে।
মায়াবী চোখ তো শরম পাইতেছে।
মায়াবী চোখ। সুন্দর লাগতেছে আমাকে, এই তো মাশাআল্লাহ।
হ্যাঁ, মাশাআল্লাহ।
ভালো মনকে খারাপ করার জন্য কার গান শুনবেন?
ভালো মনকে খারাপ,
হুম
এটা বলতে পারতেছি,
পিয়াল ভাইয়ের দেহ খান।
এটা বলতে পারতেছি।
বলতে পারতেছেন না?
দেও খান।
দেহ গান।
দেও খান।
ওয়াও, আপনি তাহলে গানটা গান না একবার, ওনাকে একটু বলেন না গান গাইতে। কি আপনার মন থেকে আওয়াজটা বেরোইলো? সে বলতে চাইতেছে এই আওয়াজটা তার মন থেকে বেরোইছে। মেয়েরা না ছেলেরা, কারা সব থেকে বেশি ফেক অ্যাকাউন্ট ইউজ করে? হ্যাঁ, ছেলেরা।
ছেলেরা ছেলেরা।
ছেলেরা।
ছেলেরা তাদের পছন্দের মানুষকে অ্যাপ্রোচ করার জন্য যে তাদের লয়ালিটি ঠিক আছে কিনা।
অ্যাপ্রোচ করার জন্য, লয়ালিটি চেক করার জন্য ছেলেরা সব থেকে বেশি ফেক অ্যাকাউন্ট ব্যবহার করে। সবারই কি একটাই অ্যাকাউন্ট? একটাই। ও, গার্লফ্রেন্ড কয়টা?
নাই।
একটাই।
একটাই। মাশাআল্লাহ। আপনি ভিতরে অনেক চাপা,
না, আয় হ্যাঁ বলে কি না, আমার কোন গার্লফ্রেন্ড
আপনি অনেক চাপা। কয়টা কয়টা আপনি ঘুরাচ্ছেন বলেন তো?
না, একটাও ঘুরাইতেছি না।
হ্যাঁ, তাই না?
প্লে বয় কার্ডি।
একদম, আমারও তাই মনে হচ্ছে।
ও শিট, না ভাই, না, জীবনেও না।
আল্লাহ, উনি তো লজ্জায় পেতেছে।
এজন্য সেফ প্লে করতেছে একদম।
হ্যাঁ, সেফ প্লে, একদম সেফ। ও, মশার রক্ত চোষা দেখলে কার কথা মনে পড়ে?
মা।
হ্যাঁ, মার কথা মনে পড়ে?
মা।
হ্যাঁ,
আমারও মনে পড়ে।
কারো কথা মনে পড়ে না?
যেই বন্ধু, সেই বন্ধুর কথা মনে পড়ে যেই বন্ধু হচ্ছে সিগারেটের জন্য টাকা চায়।
সিগারেট এরকম হয়েছে আপনার সাথে?
প্রচুর হয়েছে, প্রচুর। আমি নিজে সিগারেট খাই না, বাট আমার বন্ধুদেরকে সিগারেটের জন্য টাকা দিতে দিতে আমার নিজের মানে নর্মালি এগুলো টাকা গায়ে লাগে না, 10 টাকা 15 টাকা দিতে গায়ে লাগে না। আপনি যদি 10 জনকে 10 টাকা দেন 100 টাকা চলে যায়।
কেন?
ভাই দুই, ভাই দুই, সেম সেম।
হ্যাঁ, কেন এর থেকে গার্লফ্রেন্ডের পিছনে 10 টাকার 20 টাকার ফুল দিলে হয় না?
হয়, কিন্তু হচ্ছে হলো হ্যাঁ
গার্লফ্রেন্ডই নাই,
র্যান্ডম মানুষকে দেয়।
র্যান্ডম মানুষকে দিতে পারেন, আমাকেও দিতে পারেন। আজকে তো ফুল আছে আশেপাশে।
না থাক।
আছে টাকা নেই।
আজকে টাকা নাই। থাক, আমার ব্যাড লাক। লাস্ট একটা কোশ্চেন করবো, সেটা হচ্ছে কোন জিনিসটা গবেষণার জন্য ছেলেরা বেশি এক্সপার্ট?
নেশা।
গার্লফ্রেন্ড, নেশা।
গার্লফ্রেন্ড।
সায়েন্স,
সায়েন্স। কিসের সায়েন্স?
মেয়েদের মনের প্যাচ বোঝার সায়েন্স।
এটা ছেলেরা কখনো এক্সপার্ট না, মেয়েদের মনের প্যাচ মেয়েরা নিজেরাও বুঝে না।
এইটা
কিন্তু এক কোশ্চেনটা ছিল তো মানে এই ছিল খোঁজার জন্য, মানে অনেক আগ্রহী থাকে এরকম কিছু একটা না,
না না, কোন জিনিসটা ছেলেরা বেশি এক্সপার্ট?
এক্সপার্ট।
এক্সপার্ট, এটা ছেলেরা কখনোই এক্সপার্ট না। তুমি নিজেও যদি দাবি করো তুমি এক্সপার্ট, তাহলে তুমি বোকার স্বর্গে আছো।
আচ্ছা, আজকের মতো আমরা আমাদের কোশ্চেন এখানেই শেষ করি। আপনাদের জন্য কিছু গিফট রয়েছে। এতগুলো মজার অ্যান্সার দিলেন, কিছু নেবেন না? এটা কি হয়?
অবশ্যই। কেন?
তাহলে এখান থেকে আপনারা একটা পিক করেন।
আচ্ছা আপু, এইখানে কোনো খামে কি আপনার নাম আছে?
হ্যাঁ, কেন ভাইয়া? না, একটাই
আচ্ছা,
একটাই?
একটাই
চারজন মিলে একটা ভালো।
দাঁড়াও দাঁড়াও, তুমি রাখো, তুমি রাখো, একটাই যেহেতু,
একটা।
বহুত না ইনসাফি।
একটাই যেহেতু তুমি রাখো।
তোর কপাল খারাপ দোস্ত, আমি আগে করে দিলাম।
আচ্ছা দেখি, দাঁড়ান।
বিসমিল্লাহ বইরা নে।
না, ভদ্র ছেলে, ওর কথা আল্লাহ শুনবে।
দুইটা কেন?
একটা একটা একটা
টানতেছি, হাসতেছে না।
এটা। আচ্ছা, ভিতরে দেখেন কি আছে। ওনার কাছে দেবেন, পিক করছেন আপনি, এখন ওনাকে দিয়ে খুলবেন।
খুলুক দেখি। ৫০০ টাকা।
500 টাকা। একটু ক্যামেরার দিকে তাকাই দেখেন না, 500 টাকা পাইছে সে।
আপনাদের হাইস্ট রেঞ্জ কত ছিল?
500।
We are the lucky champ.
তারা খুব খুশি। আপনারা খুবই খুশি? উনি তো কথাই বলতে পারতেছে না, কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, খুশি তো, আমি খাবো আর ওরা খাবে সিগারেট।
ও আচ্ছা, তাই আপনি তো এখন তো আপনি আমাকে
আমি খাই না, আমি খাই না।
আমিও খাই না।
একটা ফুল কিনে দিতে পারেন, তাই না? এখন তো আছে।
অবশ্যই ফুলের
অবশ্যই।
একটা টাকা এখন একটা টাকা আমি নিব না।
বাগিচা কিনা দিলাম।
আচ্ছা, আমরা পরবর্তী কারো কাছে এই মজার কোশ্চেন গুলো করি, কি বলেন? তো চলেন আমরা নেক্সট কারো কাছে যাই, যে আমাদের এই মজার কোশ্চেনের অ্যান্সার দিবে মজার মতো করে।